আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে জানবো কখন সহবাস করলে বাচ্চা হবে না এবং কখন সহবাস করলে বাচ্চা হবে। ধরুন আপনার স্ত্রী প্রতি মাসে 10 তারিখ থেকে পিরিয়ড শুরু হয় এবং শেষ হয় মাসের 15 তারিখে। এবার এই সময়টাকে 3 ভাগ করুন। মাসিক শুরুর আগের এবং পরের 7 দিন করে বাদ দিন। 10 তারিখ শুরু হলে 7 দিন আগে হবে 3 তারিখ এবং 15 তারিখ মাসিক শেষ হলে 7 দিন পর হবে 22 তারিখ। ঠিক মাঝের 10 দিন, মানে 22 তারিখ হতে 3 তারিখ পর্যন্ত। এই সময়টাকে বলা হয় ডেঞ্জার টাইম। অর্থাৎ এই দুই মাসিকের ঠিক মাঝামাঝি সময়, যাকে বলা হয় ডেঞ্জার টাইম। 22 তারিখ হতে 3 তারিখ। এই 10 থেকে 11 দিন যারা বাচ্চা নিতে চায় তাদের জন্য উপযুক্ত সময়। এই 10 দিন আপনার প্রতিদিন 1 থেকে 2 বার সহবাস করতে বলা হয়ে থাকে। এই 10 থেকে 11 দিন সহবাস করলে আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আবার মাসিক শুরুর আগের 7 দিন এবং পরের 7 দিন সহবাস করলে বাচ্চা কনসেপ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ যারা বাচ্চা নিতে চান না তারা এই সময়টাতে সহবাস করতে পারেন। অর্থাৎ মাসিক শুরুর প্রথম 7 দিন এবং মাসিক শেষ হওয়ার প্রথম 7 দিন। তারপরও আপনার যদি রিস্ক মনে হয় তাহলে 2 দিন করে কমিয়ে নিন।
অর্থাৎ আপনার মাসিক শুরুর আগের 5 দিন এবং মাসিক শেষ হওয়ার পরের 5 দিন, এই 10 দিন আপনি আপনার স্ত্রীর সাথে নিশ্চিন্তে মেলামেশা করতে পারেন কোনো ধরনের প্রোটেকশন বা কন্ডম ছাড়া। এই সময়তে মিলন করলে প্রেগনেন্সির সম্ভাবনা সবচেয়ে কম থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।